তাহলে মঙ্গলবার বেচছ?
বেচলে কি হইবো?
বেচলে টেহা হইব, থুয়া লাভ কি?
পরে
লুলু লুলু লুলু, এ বিল্লু, এ এই ও
পানি কত কখন লাগাইবো কি কি করবো না ঠিক হয় নাই। যদি লাগায় তাহলে আবার পিছন পাম কই?
কোনটা এটা?
পানি কত দূর দেওয়া যাবে না।
এটা হচ্ছে আমার বাড়ির সবচেয়ে ছোট না মাঝারি বিড়াল। এর বড় আছে, এর বড় বোন কই? এই যে টাকে টাকে মিকু, এটা হচ্ছে এর বড় বোন। হ্যাঁ, খালি এরকম না, এই এর যে মা, এটার যে মা, এটার মা এখন আপাতত এই বাড়িতে নাই, সে কই জানি গেছে গা, আমরা জানি না, সে মাঝে মধ্যে আসে আবার জায়গা। আর এটার বড় বোন হইতেছে এইটা, এবং এদেরও কিছু বংশধর আছে। চলুন আজকে সেগুলোরও আপনাদেরকে দেখাই আমি। তো গেল, আর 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 কয়েকটা আছে আমার চাচার বাসায়, চলুন ওই বাসায় গিয়ে একটু দেখাই বিলাই। এই এনার্জেটিক বিল্লু, এই তুই আমার লগে লগে আয় পড়ছস, আয় আয় আয়, এবার জামা, এদিক না, এদিক না, ও এদিকে আয়, তোর বাচ্চা দেখ মাই মিকু, এই যে মিকুর বাচ্চা, এই আরগুলো করে,
ওই যে
এই যে এটার বাচ্চা, এটা একটা, এই যে একটা। আর এগুলো হচ্ছে দেশি আর বিদেশির মিক্সড। এগুলো হচ্ছে সবচেয়ে আলসা বিড়ালের মধ্যে অন্যতম। এরা খালি খায় আর ঘুমায়, চিল্লায় না। এই যে একটা, এই এটার নাম কি রাখছু রে?
একটার নাম লুডো আর একটার নাম রাখিনি এখনো।
কোনটার নাম লুডু?
ওই যে
এটা না, এটা দেখছেন, এটা খালি শুয়ে পড়ে।
ওর নাম হাসিনা। হাসিনা।
এটা হাসিনা?
না না।
এটা শেখ হাসিনা?
হুম। না না না, এমনি হাসিনা।
না না, শেখ হাসিনা প্রধানমন্ত্রী। যাই হোক, এটার নাম হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, এটার নাম লুডু। কিন্তু বিড়ালের তফাৎ দেখ, ওই দুটো ওই ওরকম কিরকম করে দৌড় পাড়তেছে দেশিগুলা, আর এই যে লেশমু সারা বিদেশি, এই বিদেশি লেশমা এদিক তাকা, এই বিদেশি, এদিকে ওটা করে। এটা হচ্ছে সবচেয়ে চাঞ্চল্যকর। এই
হাসিনার।
এই হাসিনার মায়ের নাম জরিনা। এর মা ঠিক বাচ্চা আরেকটা দিবে
হুম, ওর
কোর ভাই।
ওই হচ্ছে ইয়া।
এইসব বিড়াল কেমন যেন লেশমা, এদের শরীরে শক্তি নাই। এদের থেকে সবচেয়ে মজার বিড়াল হচ্ছে দেশি। এর দেশি বিড়ালের যে এনার্জি, এই এনার্জি এই বিড়ালের মধ্যে নাই। এই সারাদিন হাত লড়াইলে এটার কোনো নাড়াচড়া নাই। এই এদিকে এদিকে এদিকে, হ্যাঁ, মারামারি করো। গুড, আরো জোরে। আয় আয় আয়, চিপাত বসে থেকে আপনি আয় আয়। সবাই পড়ছে। আয় মিকু আয়। হো কুত্তা হয়েছে। টম, হাই টম। এদিক দিয়ে আবার দুটো গরু আছে। যাই হোক, এই হচ্ছে আমার বাড়ির টোটাল বিড়ালের কালেকশন আর কি। মাঝে মধ্যে চিন্তা করি যে বাড়ির মধ্যে একটা বিড়ালের ফার্ম দিয়ে ফেলি, বিড়াল আবার বিক্রিও করা যায়। আম্মা কি বলো, বিড়ালের একটা ফার্ম দিই? তোর বিভিন্ন রকমের বিড়াল থাকবো।
মানুষ পাগল।
মানুষে কি করে না করে, একটা বিড়াল তোর 10,000 20,000 টাকা করে বেচমু, বাচ্চা হইলে ওই। মিকু তুই কি কস, বিদেশি বিড়াল তো তুমি দেশির লগে বিদেশির ইয়া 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 করবো, মিক্স করবো আর কি। মিকু তখন দিয়ে ব্যবসাটা করবো।
মানুষ।
আসলে মাথার মধ্যে খালি ব্যবসা ছাড়া কিছু ঘুরে না, ঠিক আছে?